আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমার বন্ধুরা, আমার বোনেরা, আপুরা, আন্টিরা, খালাম্মারা সবাই ভালো আছেন আশা করি। আমরা আল্লাহর রহমতে, অশেষ রহমত অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল থেকে শুরু করছি, সকালে নাস্তা থেকে শুরু করলাম সবার সাথে শেয়ার করার জন্য, কথা বলার জন্য, গল্প বলার জন্য আসছি। সকালে আজকে খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়ি রান্না করব, তার জন্য সব কেটে কুটে নিচ্ছি, চাল ধুয়ে নিচ্ছি। ওয়েদার ভালোই ছিল, পরে বৃষ্টি হয়েছিল যদিও, মনে হয় যেন আমি খিচুড়ি দেখে বৃষ্টি আসছিল। খিচুড়ি রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। চাল ধুয়ে, চাল ডাল ধুয়ে নিলাম। দুপুরে রান্নার সব ফ্রিজ থেকে নামাইছিলাম, ডিম সেদ্ধ দিছি, খিচুড়ির সাথে ডিম ভুনা, ভাত বসাই দিছি অলরেডি দুপুরের জন্য, সাথে সকালের নাস্তা। পেঁয়াজ কাঁচামরিচ কুচাই নিচ্ছি। এক ভাইয়ের কাছ থেকে চপিং বোর্ড কিনেছিলাম, তো তাকে আমি দুইটা দুই সাইজ দিতে বলেছিলাম, বড় সাইজ আর মাঝারি সাইজ। তা যে এত বড় হবে তা বুঝতে পারিনি। যাই হোক, তাড়াতাড়ি খিচুড়ি রান্না করার জন্য প্রেশার কুকারে বসাই বসাইছি। আপনারা তাড়াতাড়ি যখন সময় থাকবে না হাতে, প্রেশার কুকারে খিচুড়ি রান্না করে দেখবেন, অনেক কম সময়ের মধ্যে খিচুড়ি হয়ে যায়। বা যে কোনো পোলাও, খিচুড়ি খুব দ্রুত সময়ের মধ্যেই হয়ে যায়। একটা একটা সিটি দিলেই রান্না কমপ্লিট হয়ে যায়। দশ মিনিটের মতো সময় লাগে কাটা ধোয়া করতে, যত যতটুক সময় রান্না করতে সময় লাগে না। আমি এক এক করে বসাচ্ছিলাম খিচুড়ি প্রেশার কুকারে। মশলাটা প্রেশার কুকারে দিয়েই ভুনা করবেন। আমি মাঝে মধ্যে এরকম করে ফ্রাইড রাইস, খিচুড়ি তাৎক্ষণিকভাবে কিছু ই করার জন্য বা ভুনা খিচুড়ি তাড়াতাড়ি প্রেশার কুকারে দিয়ে হয়ে রান্না করে ফেলি। রান্না করে বসাই, অন্য কাজ করি, এটা করে ধোয়া ধোয়া পাকলা করি, অথবা কোনো কাটি, কোনো কিছু কাটা লাগলে কাটি। চুলায় বসাই দিছি।
আর মেয়ে ক্যামেরা ধরছিল, আমার সাথে কত গল্প করে, মাদ্রাসার গল্প, বাসার গল্প, তার বন্ধু বান্ধব আছে আশপাশে, বাসা অনেক না, ছোট পিচ্চি পিচ্চি মেয়েরা আছে। আমার মেয়েও ছোট, নয় বছর ওর বয়স। এক এক করে সব দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের ভিতরে। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, লবণ, গরম মশলা, বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচাই দিছি, বাটা দেই নেই, কাঁচামরিচ চেরা, এগুলো দিয়ে নেড়ে চেড়ে চাল ডাল দিয়ে দিলাম। একটা ছিটি দিলেই হয়ে যায়। তার হাতে সময় ছিল না, সকাল উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে। যাক, চিন্তা করলাম যে সকাল তাড়াতাড়ি প্রেশার কুকারে খিচুড়ি দিয়ে দিই, তাড়াতাড়ি হয়েও যাবে। এক চুলায় খিচুড়ি বসাইছি আর এক চুলায় ডিম ভুনা করতেছিলাম। তো সবাই ভালো আছেন আশা করি। আমি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভালো আছি। সর্বাবস্থায় আল্লাহর কাছে শুকরিয়া জানাইতে হয়। আল্লাহ আল্লাহ তাআলা খুশি হন। সর্বাবস্থা সব সব কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়। রান্নাঘরে যখন প্রবেশ করবেন তখন আসসালামু আলাইকুম দিয়ে ঘর রান্নাঘরে প্রবেশ করবেন সকালে যখন ঘুম থেকে উঠবেন, কারণ রান্নাঘরে জিন, দুষ্টু জিনের আনাগোনা বেশি থাকে। তো সালামের সালামের শব্দ পেলে ওরা ছুটে পালায়। এটা হাদিসে আমি শুনেছি বা পড়েওছি। তো রান্নাঘরে ঢোকার সময় সব সময় সালাম দিয়ে ঢুকবেন, যাতে করে সংসারে অশান্তি ঝামেলা এগুলো কম হয়। পানি দিলাম, বেশি দেবেন না, হালকা একটু, সামান্য একটু বেশি, মানে চালের চেয়ে এক এক আঙ্গুলের এক কর পরিমাণ বেশি হবে। ওইটা অ্যাবজর্ব করে খিচুড়িটা হয় হয়ে যাবে। আর একটু লাগবে মনে হয়, তাই দিলাম। খিচুড়িটা মজাও হয়, ঝরঝরাও হয় অনেক। একটা ছিটি দেবেন শুধু, বেশি না। বেশি দিলে আবার নরম হয়ে যায়, আঠালো হয়ে যায়। আমার মেয়ে, আমার বাচ্চারা আবার ঝরঝরা খিচুড়িটা পছন্দ করে। আমার মেয়েটা লেটকা খিচুড়ি পছন্দ করে না। ডিম কম ছিল তাই ডিম একটু মাঝখান দিয়ে চিড়ে দিলাম যে সবাই অল্প অল্প করে খায়, তাতেও চলে যায়, একটা খেলেও চলে যায়।
কত মানুষ না জানি না খেয়ে আছে, কম খায়, আমি তো তাও আল্লাহর রহমতে খেতে পারছি। আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো ডিম ভুনা করতেছি পাশের চুলায়, ডিম খসি ছাড়িয়ে সেদ্ধ করে। হাফ বয়েল আমার একটু পছন্দ, ভিতরে কুসুমটা একটু কাঁচা কাঁচা থাকে, ওই ডিম ভুনাটা আমার বেশি পছন্দ লাগে। আমি অনেক সময় করার চেষ্টা করি, তা আমার হয় প্রায় প্রায়, মাঝে মধ্যে দুই একদিন একটু উনিশ বিশ হয়েই যায়। তো যা বলছিলাম, রান্নাঘরে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন অবশ্যই বোনেরা, আপনাদের উপকারার্থে বলতেছি, সবাই জানে তারপরও বলতেছি। আর সব কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, সব কিছুতে আল্লাহ তাআলা বরকত বাড়াই দেবে। আমি চেষ্টা করি চেষ্টা করি এবং করিও, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে স্মরণ করাই দেয়। বা কাজের ফাঁকে ফাঁকে ইস্তেগফার, দুরূদ শরীফ বা দুরূদ শরীফের আমল করার চেষ্টা করি। তা আমার বোনদেরকেও বলতেছি, আপনারাও চেষ্টা করবেন, আল্লাহর রহমতে ঝামেলা কমে যাবে, অশান্তি কমে যাবে, বরকত আসবে, বারাকা দেবে আল্লাহ তাআলা। ডিম ভুনা করতেছি,
একটা আমার না হুম আর ঘুমাইছে তো না তো মারা খান ঘুমাইছে তো উঠছে মারটা না।
ডিম ভুনা হয়ে গেছে, টেবিলে দিচ্ছি, সবাই বসে আছে, ক্ষুধাও লাগছে, নাস্তা করবে। ওদের বাবা অপেক্ষা করতেছে কখন হবে, কখন খাবে। এখনো সে একা খায় না, যাই রান্না করি যত সময় লাগুক তারপর সে অপেক্ষা করে। চা বসাই দিছি, চা শুক্রবার দিন তো নাস্তা করার পর চা খাবি। আমার ছেলেও খায়, আমার হাজব্যান্ডও চা খুব পছন্দ করে। আমি আবার চাটা একসাথে বসাই দিয়ে করি, আস্তে আস্তে টানে এবং গাঢ় হয়, একটু ঘন হয়। আমার কাছে এরকম ভালো লাগে। আমার চা খেয়ে অনেকেই বলছেন অনেক অন্য অন্যরকম স্বাদ, কারণ আমি দুধ তারপর চা পাতা এটা আগে দিয়ে মিউট করে দিয়ে কমাই দিয়ে তারপর আস্তে আস্তে করে স্লো কুকে আস্তে আস্তে করে জাল দিয়ে চাটা কমাই, টানাই আর কি। এতে করে চাটা ঘন হয়, খেতেও মজা হয়।
যাক, এভাবে করে আমি সবসময় চা করি। চা বসাই দিয়ে অন্য কাজও অন্য কাজও করতে পারি, যার কারণে আমি একসাথে চা বসাই দিই সবসময়। ছোটো বাচ্চাটার বয়স দেড় বছরও উঠে গেছে, আমি ভয়েস দিচ্ছি, যেতেও পারতেছি না, কারণ গেলে আবারও ছাড়বে না আমাকে। তা আমার সবাইকে, সবাই আমার পাশে থাকবেন এই আশা রেখেই আমি ভিডিওগুলো তৈরি করি এবং দিয়ে দেওয়ার চেষ্টা করি। তা আমার আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে টিপ দেবেন আর অল বাটনে চাপ দেবেন, যাতে করে আপনারা সব ভিডিও দেখতে পারেন। আমারও উপকার হয়, আমারও ভিউয়ার্স হয়, আমিও কিছু বেনিফিটেড হতে পারি। সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। নামাজের পর নামাজে মোনাজাতে সবাই সবার জন্য দোয়া করা উচিত। প্রতিটা মুসলমানের আল্লাহ তাআলা বলেছেন যে কোনো মুসলমান, কোনো মানুষ যদি কারোর জন্য দোয়া করে তাহলে ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে। তো কত বড় রহমত, কত বড় বড় মন মানসিকতার হইলেই একজন আরেকজনের আরেকজনের জন্য দোয়া করতে পারে, এবং এই দোয়া করলেই কেবল ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে। এই জন্য সবার প্রতি সব মুসলমানের উচিত সবার জন্য দোয়া করা, সবার জন্য দোয়া করা, যাতে ফেরেশতারা তার জন্য দোয়া করতে পারে। মৃত ব্যক্তির জন্য সমস্ত মৃত ব্যক্তির জন্য দোয়া করা উচিত।
যা বলছিলাম, খিচুড়ি হয়েও গেছে। বলছিলাম দ্রুত খিচুড়ি হয়ে যায় প্রেশার কুকারে। জেরি সে আমার পায়ের কাছেই শোয়া আছে, আমার রান্নাঘরেই ঘুর ঘুর করে বেশিরভাগ সময়, এখানেই বসা থাকে। খিচুড়ির সাথে একটু সালাদও বানিয়ে নিচ্ছি। তো চপিং বোর্ড দুটো এত বড় হয়েছে, বড়টা তো অনেকই বড়, মানে সেটা দিয়ে আমি শেষমেশ আমি রুটি বেলার পিঁড়িটাকে, মার্বেলের পিঁড়িটাকে সরাই রেখে চপিং বোর্ডটাকে আমি রুটি বেলার পিঁড়ি বানাইছি। সেটা অনেক কাজই করা যাবে। তো ভালো হয়েছে, দামও কম নেছে। আমি বুঝতে পারি না এই লোকটা, আমি যখন বলেছি যে বড় চপিং বোর্ডটা আর মাঝারি সাইজের একটা, সে একটু অবাক হয়ে গেছে যে মোমো এসে মনে করছে যে এত বড় চপিং বোর্ড নিয়ে এসে বাসা বাড়িতে কি করবে। আর আমিও বুঝতে পারিনি যে এত বড় সাইজ হবে। তো একটা কাটাকুটির জন্য ব্যবহার করি, আর একটা আরও অনেক চপিং বোর্ড আছে। চপিং বোর্ড বিভিন্ন ডিজাইনের রাখতে আমার ভালো লাগে।
আমার এটা শখের মতো। কিছু কিছু জিনিস থাকে না আমার এরকম যে সার্ভিং ডিশ হিসেবে বা সার্ভিং ট্রে হিসেবে ব্যবহার করা যায়, আবার চপিং বোর্ড হিসেবে ব্যবহার করা যায়। সেহেতু নাস্তার টেবিলে সবাই সবাই খেতে দিয়ে খেতে ডাকতেছি, তাদেরকে সবাইকে খেতে ডেকে আবার সালাডটা রেডি করতে আসছি। কাঁচামরিচ শেষ হয়ে গেছে, কাঁচামরিচ খিচুড়িতে দেওয়ার পর দেখি ফ্রিজে আর নাই, তারপরে শুকনো মরিচ দিয়ে সালাডটা বানাইছিলাম, তো খেতে ভালোই হয়েছে। সে মজা করেই খেয়েছে, আমার কাছেও ভালো লাগছে। মানে কাঁচামরিচের একরকম সেন্ট আর শুকনো মরিচের গুঁড়ি দেওয়াতে একরকম সেন্ট আসছে, ঘ্রাণ আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভিডিওটা লম্বা হয়ে গেছে। আমি আপনাদের সাথে শেয়ার করতে হয়তো জানি না কে দেখবে কে দেখবে না, আল্লাহ ভালো জানেন। আমার ছেলে নামাজ পড়ে আসছেন, এসে আমার ছেলে সেভেনে পড়ে, সে জেরির সাথে দুষ্টামি করতেছে, তা আমি নিষেধ করলাম, তারপর চলে গেল। তাকে বললাম যে পাঞ্জাবি ছেড়ে আসো, খেয়ে নাও। তার সে সবাইকে বেড়ে দিচ্ছে। আমার ছেলেও বসে থাকবে, যতই দেরি হোক যত সময় লাগুক, ওই না খেয়ে বসে থাকবে মায়ের জন্য। আমার হাজব্যান্ডও তাই করে, অন্যদিকে খেয়াল না থাকলেও তার এইটা কখনোই হয় না যে রান্না করছি, রান্না হয়ে গেছে, আগে আগে খেয়ে নেবে, এটা করে না। আমার ছেলেটা এরকম একা খেতে বসে না, আমাকে নিয়ে আমি বেড়ে দেব, তারপর একসাথে খাবো সবাই, এইটাই ওর পছন্দ। তা খাওয়া দাওয়া করতেছি সবাই। খিচুড়িটা ঝরঝরা হয়েছিল, মজা হয়েছিল। তা আমি প্রায় সময় বানাই এরকম করে, প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়, ঝরঝরাও হয়, সব কিছুই করতে পারবেন। যদি মনে করেন যে দাও জাউ বানাই খাবেন, জাউ ভাত করে খাবেন, তাও প্রেশার কুকারে একটু সিটি বেশি দিলেই ওটা একদম সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। একটু ঘটনা দিয়ে ঘোটা দিলেই একদম জাউ ভাত হয়ে যাবে সুন্দর।
অন্য আর একদিন শেয়ার করবো আপনাদের সাথে জাউ ভাত কীভাবে প্রেশার কুকারে রান্না করি। আমার ছেলে খাচ্ছে, ছোটো মেয়েটাও আছে, সবাই আছে। আমার বড় মেয়ে, মেয়ে ছেলের ছোট মেয়ে নয় বছরের ও আছে, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে। শুক্রবার যেহেতু সবাই আছে, সবাই একসাথে খাচ্ছি, আমিও বসছি তারপর খেতে। চা হয়ে গেছে, চা আবার রেডি করতে আসছি। চিনি ছাড়া চা জাল দিই, কারণ আমার হাজব্যান্ডের আবার ডায়াবেটিক সুগার আছে একটু, সবসময় সুগার ছাড়া চিনি ছাড়া চা জাল দিতে হয়। তো চা সেকে নিয়ে ওদেরকে দেওয়ার জন্য যাচ্ছি। ছেলেটাও চা পছন্দ করে, হাজব্যান্ডও চা পছন্দ করে, আমারও মাঝে মধ্যে একটু রিল্যাক্স করে খেতে ভালো লাগে। তারপর মেয়েটা একটু মাঝে মধ্যে খায় না, আদা চাটাও খায় ভালো, আর মাঝে মধ্যে দুধ চাও খেতে চায়। দুধ চা দিয়ে আমার হাজব্যান্ড পাউরুটি দিয়ে ডিপ করে খেতে খুব পছন্দ করে। সকালবেলা উঠে সে প্রায় সময় মাঝ মানে প্রায় সময় ম্যাক্সিমাম ডেগুলিতেই সে এই কাজটা করে। তা আমিও পাউরুটি ছিল এই জন্য ব্রেড দিয়ে চা খাচ্ছি। মাঝে মধ্যে খেতে ভালো লাগে, মাঝে মধ্যে ভালো লাগে না। চা খাওয়া খেতে খেতে আপনাদের সাথে কথা বলতেছি। ভিডিওটা লম্বা হয়ে গেছে, সকাল থেকে একদম রাত পর্যন্ত কি কি রান্না করেছি সবই দেখাইছি, যার কারণে ভিডিও ভিডিও লং হয়ে গেছে। তা আশা করি সবাই দেখবেন, কারণ আপনি যদি দেখেন তাহলে আমার চ্যানেলটা সামনের দিকে আগাই যাবে, আমারও উপকার হবে, আপনারও উপকার হবে। তো চাটা খেয়ে, সকালে নাস্তা খেয়ে চাটা খেয়ে দুপুরে রান্নার জন্য কোটা বাছা করতে আস বসলাম। আজকে মাংস, গরুর মাংস নামাইছি। গরুর মাংস আর কোরবানির গরুর মাংস যদিও, কারণ কি কেন কি কোরবানিতে মা মাংস পাঠাইছে, মা থাকে বরিশাল, আমি থাকি বরগুনাতে। তা মা মাংস দিছে, আমার বড় বোন পাঠাইছে আমার জন্য, আমার ছোট বোন নিয়ে আসছে, সবাই মার কাছে দিয়ে গেছে। আমার বড় বোন থাকে চিটাগংয়ে, ছোট বোন থাকে ঢাকাতে, আমি থাকি বরগুনাতে, মা থাকে বরিশালে, মা আর ভাই।
তো বরিশাল বাসায় গেছি তখন দিয়ে দিছে। তো আজকে সেখান থেকে কিছু মাংস আর কলিজা নামাইছিলাম। কলিজার সাথে মিক্সড যদিও, মানে এই জন্য বললাম যে কলিজা, তারপর সাথে মাংস, সাথে যে ফুসফুস বলে ফুসফুস কিছু, আবার কি বলে তিডলি, এটা আমি কখনো খাই নাই, এখন ইদানিং দেখি মাঝে মধ্যে মাকে দেখছি খেতে, তো এই জন্য খাই। তো ধোয়া ধোয়ার দেওয়ার দেখালাম না, আর মনে হচ্ছিল না, ব্যস্ততার কারণে সব কিছু মনে থাকে না। তারপর মাটির চুলা রান্না করছি আজকে, মাংস যেহেতু এই জন্য চিন্তা করছি মাটির চুলায় রান্না করবো। আমার ছাদে একটা সিঁড়ির ঘরে মাটির চুলা রাখছি দুইটা, তো দুই চুলায় দুইটাই আগুন জ্বালাইছি, মানে বলতে দুইটাই দুই, একটা মাংস বসাইছি, একটা কলিজা বসাইছি, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। একা মানুষ সব কিছু একা মেনটেন করতে হয়। আমার মেয়েট বলতে কেউ নাই, একজন আছে, সে ছুটে এসে করে দিয়ে যায়, আমার কাজের বুয়া। বুয়া ঘরটার মুছে দিয়ে যায়, অন্য কিছুই করে না, আমি করাই না, ঝামেলা হয়, মফস্বলে থাকি তো, ওরা সবাই চেনে, যার কারণে অনেক রকমের সমস্যা কথাবার্তা হয়, যার কারণে আমি মানুষ রাখি না এখন, আমার কাজের বুয়া রাখি না। তো ঘর অনেক বড়, মুছতে অসুবিধা হয়, আমার ওইভাবে মপও নাই, এর জন্য একজন আপা রাখছি, মানে মুছে দিয়ে যায়, সব আমাকেই করতে হয়। তাই মাটির চুলে মাংস রান্না খেতে মন চাইছে, কোরবানির মাংস একে তো, তারপর মাটির চুলার যে ঘ্রাণ, সেই ছোটো সময়ের স্বাদ আমি সবসময় ফিল করি, ছোটো সময়ের স্মৃতি এগুলি আমি সবসময় আমার মনে থাকে। মায়ের হাতে কোন জিনিসটা বেশি মজা পাইছি, মজা লাগছে, স্বাদ লাগছে, কেন লাগছে, এখন কারণ খুঁজতে বেড়াই। ওই অথেন্টিক ওই ঘেরান, ওই ঘেরানের জন্য আমি মাটির চুলা রান্না করতে চাই, কারণ মাটির চুলা যে স্মেলটা, ঘ্রাণটা আসে, ওই ঘ্রাণটা আসলে গ্যাসের চুলায় বা যে কোনো অন্য কোনো ইলেকট্রিক চুলায় রান্না করলে ওইভাবে হয় না, আসে না। তো সেই স্বাদটার জন্যই আমি মাঝে মধ্যে ছাদে রান্না করি। তো কষ্ট হয়ে যায় একা সব কিছু নিয়ে যাওয়া, আবার রান্না শেষ করে সব নিয়ে যাওয়া আর নিয়ে আসা। যদি ওইখানে সব কিছু আমার আলাদা আছে, মশলাপাতি থেকে শুরু করে সব কিছু আলাদা করছি, ওইখানে রাখ ওইখানেই রাখি। তারপরও তো এগুলো কেটে কুটে ধুয়ে টুয়ে আমাকে নিয়ে যেতে হয়, আবার রান্না হলে আবার ফ্রেশ পাতিলে নিয়ে আবার নিয়ে আসতে হয়। তারপরে সময় লাগে, অনেক সময় দেরি হয়ে যায় অনেক সময় খেতে খেতে দুপুরেরটা।
যাই হোক, এটা সকালে না না ওঠার কারণে, সকালে ছেলে মেয়ে স্কুলে গেলে তারপর আমি ঘুমাই যাই, কারণ বেবি আছে, রাতে ঘুমাতে পারি না। সকালে উঠতে দেরি হয় একটু, তা ওরা মাদ্রাসায় স্কুলে গেলে তখন একটু ঘুমাই, ঘুমালে আবার উঠতে কষ্ট হয়। তো যাই হোক, মাংসটা কষাই নিচ্ছি। অনেক কথাই বলতেছি, বললাম আপনাদের সাথে। কথা বলা শুরু করলে আসলে শেষও হয় না, অনেক কথাই থাকে, সব কথা তো আর বলাও যায় না এতটুকু সময়ের মধ্যে। তারপর যা মনে আসতেছে তাই বলতেছি, কেউ খারাপভাবে নেবেন না আশা করে। জানি না কেউ দেখবেন, কে দেখবে কে দেখবে না, তা আশা রাখি আল্লাহর রহমতে সবাই দেখবেন। আমার চ্যানেলটা দ্রুতই ই হবে ইনশাল্লাহ, সে আশাই রাখি। সেই আশার আশা করি দেখেই ইউটিউবে চ্যানেল করছি ইনশাল্লাহ। অন্য চিন্তাও আছে, তখন আপনাদের সাথে বলবো ইনশাল্লাহ। তা আলু দিয়ে ঝোল, আলু মাংস দিয়ে ঝোল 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 রান্না করবো চিন্তা করছি। আমার হাজব্যান্ড আবার মাংস মাংসের ভিতরে আলু একটু ঝোল ঝোল গরুর মাংস পছন্দ করে, তো সেই থেকেই আলু দিয়ে গরুর মাংস দিয়ে ঝোল রান্না করছি আর কলিজা ভুনা করলাম। তো দুই চুলে দুইটা বসাইছি, এক চুলায় কলিজা আর এক চুলায় মাংস। পানি দিয়ে দিলাম, গরম পানি করেই নিয়ে গেছিলাম ছাদে, যাতে আমার করতে না হয় আলাদাভাবে, তাহলে আরও সময় লাগবে, সেই চিন্তা করেই কেটলিতে গরম করে নিয়ে গেছি। সব মোটামুটি হয়ে গেছে। তো যা বলছিলাম যে আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য, সবার জন্য আমিও দোয়া করি, সব মানুষের জন্য, সব মুসলমানদের জন্য দোয়া করি। বিশেষ করে আল্লাহ তাআলা বলেছেন আমরা মুসলমান ভাই ভাই, মুসলমানদের উচিত মুসলমানের জন্য দোয়া করা। কবরবাসী যারা কবরে আছেন, আমার আব্বা কবরে গেছেন, হয়তো এরকম অনেক, কারো বাবা নাই, কারো মা নাই, কারো হাজব্যান্ড নাই, কারো কারো ওয়াইফ নাই। যারা গেছেন তারাই বোঝে, যার যে হারাইছে সেই কষ্ট কেবল সেই বুঝতে পারে। তো তো রান্না শেষ করে রান্না হয়ে গেছে, কলিজা ভুনা, গরুর মাংস। তাই ফাঁকে আমি আবার সন্ধ্যার জন্য ওদের খাওয়ার জন্য ছোলা বুট সেদ্ধ করে আমি ডিপে রেখে দেই। ওটা মাঝে মধ্যেই আমি ছোলা বুট ভুনা করি রোজার রোজার মতো করে। আর আমি ছোলা বুটটা ভুনা করি মূলত ঘি দিয়ে। হ্যাঁ, এতে আমার মনে হয় যেন স্মেলটা ভালো আসে, ঘ্রাণটা ভালো আসে, মানে খেতেও খুব স্বাদ, খুব খুবই স্বাদ হয়। আর যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে আরও অনেক স্বাদ হয়। তা আমার মানে এই থাকবে যে আপনারা ঘি দিয়ে ছোলা বুট রান্না করে ভুনা করে খাবেন, অনেক মজা হয়, অনেক স্বাদ হয়, স্বাদ লাগে। তো এই কলিজা ভুনাটা হয়ে গেছে, ছোলা বুটটা দিছি। ছোলা বুটের সাথে আমি আবার কিছু ডাবলিও দেই, আমি ওগুলো ভিজাই রাখি একসাথে, এক দুই কেজি তিন কেজি এরকম করে একসাথে ভিজাইয়ে সেদ্ধ করে পানিটা সহই আমি বক্সে করে ডিপে রেখে দিই। পানিটা ফেলে দিলে তো আসলে ছোলার যে আয়রনটা বা সে ছোলার যে পুষ্টিটা ওটা চলে যাবে। তাই আমি রান্না করতেছি, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে খেলার সাথীরা, এরা সবাই ছাদে আসছে। আমি ছাদে চুলায় রান্না করে এটা টের পেয়েই ওরা গেছে। আচ্ছা, বুট ভুনাটা হয়েই গেছে। তাই আমি একটু ছোলার সাথে আমি একটু ডাবলি বুটও দেই, একটু অন্যরকম স্বাদ হয় এজন্য। তো রান্না শেষ করে একটু কবুতরের কোপের কাছে গেছি, ওদেরকে পানিও দিছি, যদিও সেটা আমি ক্যামেরায় ধরি নাই। ছোটো মেয়ে দাঁড়ানো, বড় মেয়ে দাঁড়ানো, ওর সাথে ওর খেলার বন্ধুরা, দুইটা মেয়েও আছে। তো রান্না শেষ হইলেও আমি একটু ঘি দিই, কাঁচা ঘি দিয়ে মিলাই দিই। তো এরকম করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো খেতে বসছি সবাই ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল নামাজ সেরে খেতে বসছি। তা অনেক স্বাদ হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা চারজন কাঁসার প্লেটে খাই, বলছে কাঁসা, আবার শুনি পিতল। যাই হোক আলহামদুলিল্লাহ, এই প্লেটেই খাওয়া হয়, রেগুলার ইউজের জন্যই আমি নিয়েছিলাম। তা কষ্টের কথা বলবো কি, কষ্টের কথা বললে তো অনেকে বলা যায় আসলে। তো সবাই দোয়া করবেন, সবাই সবার উপকারে আসার চেষ্টা করবেন, সাদাকা দেওয়ার চেষ্টা করবেন। আমি করি, যার যতটুকু সামর্থ্য আছে সেখান থেকে সবার সাদাকা দেওয়া উচিত এবং সর্বাবস্থায় আল্লাহর রহমতে সর্বাবস্থায় আল্লাহর ইবাদত বন্দিগি এবং আল্লাহর পথে চলা উচিত। ইস্তেগফার, দরুদ শরীফ এগুলোর সাথে থাকা উচিত আমাদের সকল মুসলমানদের, কারণ সবারই আমাদেরকে কবরে যেতে হবে। যাই হোক, এই পর্যন্তই শেষ করলাম খাওয়া থেকে। সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আমার ভিডিও ছিল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।